আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব আমি সাবুদানার পুডিং। কোনো রকম ওভেন ছাড়াই পুডিংটা চুলায় তৈরি করে দেখাবো। গরম তো চলেই এসেছে, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডায় সাবুদানার পুডিংটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা গলার পর আমি নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। নাড়াচাড়া করে ক্যারামেলের কালারটা যখন চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে দেখবেন ক্যারামেলের কালার খুব বেশি হয়ে যাবে আর যদি ক্যারামেলটা পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। এখন আমার ক্যারামেলের কালারটা খুব সুন্দর এসেছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একবারে আমি মোল্টের মধ্যে দিয়েছি ঢেলে। মোল্টের মধ্যে দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে সেট করে নিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবেন খুব তাড়াতাড়ি ক্যারামেলটা সেট হয়ে যাবে। এখন মোলটা সাইড করে রেখে দিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি দুটি নর্মাল টেম্পারেচারের ডিম। ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আমি নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি। চিনিটা অবশ্যই ভালো করে গলিয়ে নিতে হবে। যে বাটি দিয়ে মেপে ডিম দিয়েছিলাম, যতটুকু ডিমের পরিমাণ হয়েছিল ততটুকু কিন্তু দুধ দিতে হবে। আমি ওই বাটি দিয়ে কিন্তু দুধের পরিমাণটা দিয়েছি, কারণ এর চেয়ে বেশি দুধ দেওয়া যাবে না। ডিম আর দুধের পরিমাণ কিন্তু সমান রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ দুই টেবিল চামচ। আর আমি লিকুইড দুধ কিন্তু অনেক ঘন দুধ নিয়েছিলাম, আর পাউডার দুধ দিয়েছি যাতে দুধটা আরও ঘন হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে দেখবেন পুডিং কোনো সময় বসবে না, এরকম হবে না, পুডিং অবশ্যই বসবে। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা স্কিপ করলেও চলবে। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এলাচের পাউডারও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে এসেছে, এখন সাইড করে রেখে দিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি ওয়ান থার্ড কাপ sabudana. সাবুদানাটা আমি রান্না করে নেব সাত থেকে আট মিনিট। যতক্ষণ পর্যন্ত সাবুদানাগুলো ভালো করে না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। সাবুদানাটা হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে একবারে ঠান্ডা পানি দিয়ে আমি একটা চাকনিতে নিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে সাবুদানার আঠালো ভাবটা চলে যায়। সাবুদানাটা ঠান্ডা হয়ে এসেছে, এখন ওই দুধ আর ডিমের মিশ্রণের মধ্যে সাবুদানাটা দিয়ে দেব। এখন দুধ আর ডিমের মিশ্রণটা আরও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এখন সাবুদানাটা আমি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশাতে হবে যাতে কোনো দিক দিয়ে দলা পেকে না থাকে। আর ওই দিক দিয়ে ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়েছে। এখন ওই মোল্টের মধ্যে মিশ্রণটা ঢেলে দিব। নাড়াচাড়া করে ঢেলে দিতে হবে যাতে দলা পেকে না থাকে। আর মোল্টের মধ্যে ডালার পর মোলটা এক থেকে দেড় ইঞ্চি যাতে ফাঁকা থাকে এরকমভাবে মোলটা নিতে হবে, এরকম বড় মোল্ট নিতে হবে। এখন স্টিম করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি পানি। পানির উপরে একটা স্ট্যান্ড দিয়েছি আর স্ট্যান্ডের তলায় একটা কাপড় দিয়েছি যাতে স্ট্যান্ডটা নাড়াচাড়া না করে। বিশ মিনিট আমি বেক করেছি। বিশ মিনিট পর চেক করে নিচ্ছি, দেখেন আমার পুডিংটা একদম সুন্দরভাবে হয়েছে। পুডিংটা ঠান্ডা করে আমি ফ্রিজে এক ঘন্টা রেখেছিলাম। পুডিংটা অবশ্যই ফ্রিজে রেখে তারপর মোল্ড আউট করবেন, তাহলে দেখবেন পুডিংটা খুব সুন্দরভাবে সেট হবে। তা না হলে গরম অবস্থায় পুডিং মোল্ড আউট করলে দেখবেন ভেঙেও যেতে পারে। এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখেন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে আর কত সুন্দর হয়েছে। পুডিংটা খুব সুন্দরভাবে বসেছে।
আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই গরমে যদি আপনারা এভাবে সাবুদানার পুডিং তৈরি করেন, দেখবেন সকলে খুব তৃপ্তি সহকারে খাবে আর প্রাণটা জুড়িয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে কিন্তু সকলেরই ভালো লাগবে। দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে সেট হয়েছে। এইভাবে পুডিং তৈরি করলে কিন্তু কেউই নিরাশ হবেন না, সবারই পুডিং অবশ্যই বসবে। কিছু কিছু স্টেপ ফলো করতে হবে, তা না হলে পুডিং কিন্তু একদমই বসবে না। যে রেসিপিতে আমি এই পুডিংটা তৈরি করেছি, এই রেসিপিতে পুডিং তৈরি করলে কখনো পুডিং নষ্ট হবে না, অবশ্যই পুডিং ভালোভাবে সেট হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।